হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এমএস এক্সেল ব্যবহার করে সম্পূর্ণ ডাইনামিক ওয়েতে একটা এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স শিট কিভাবে তৈরি করবেন। এখানে একটি এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স শিট দেখতে পাচ্ছি। যখনই কোনো মান্থ বা ইয়ার সিলেক্ট করা হবে, ওই সালের এবং ওই মাসের সবগুলো ডেট এখানে শো করবে এবং একই সাথে ওই ডেটগুলোতে কি বার ছিল সেটা শো করবে এবং অটোমেটিকলি সিরিয়াল নাম্বার শো করবে। ফ্রাইডেতে যেহেতু প্রতিষ্ঠান বন্ধ থাকে সেজন্য ওই দিন ক্লোজড লেখাটা অটো চলে আসবে। সম্পূর্ণ ডাইনামিক ওয়েতে এই কাজটা কিভাবে করতে হয় সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে আমরা পেজ সেটআপ ঠিক করে নিতে পারি। উপরের দিকে কিছু ইনফরমেশন রাখতে পারি, যেমন name of the organization, company address, company web address এবং কোম্পানি কন্ট্যাক্ট নং। এখানে রাখি মান্থ আর এখানে রাখি ইয়ার। এখানে লিখি নেম। মান্থগুলোর জন্য একটা ড্রপডাউন লিস্ট তৈরি করব। তার জন্য কোনো একটা লোকেশনে মান্থের নামগুলো এন্ট্রি করি। এরপর ডাটা ট্যাব থেকে, তারপর ডাটা ভ্যালিডেশন, অ্যালাউ থেকে চুজ করি লিস্ট, এরপর সোর্সে ক্লিক করে সোর্সটা দেখাই দিই। মান্থের জন্য একটা ড্রপডাউন লিস্ট পেয়ে গেলাম। একই পদ্ধতিতে ইয়ারের জন্য একটা ড্রপডাউন লিস্ট তৈরি করি। প্রথমে ডাটা, তারপর ডাটা ভ্যালিডেশন, এরপর অ্যালাউ থেকে লিস্ট, সোর্সে কিছু ইয়ার টাইপ করি, তারপর ওকে করি। ইয়ারের একটা ড্রপডাউন লিস্ট তৈরি হলো। এখানে লিখি serial number, date, day, log in, log out, signature এবং রিমার্কস। কলামগুলোকে প্রয়োজন মতো রিসাইজ করে নিই। সিরিয়াল নংটা অটো আনার জন্য লিখি ইকুয়াল রো, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু, রেফারেন্স হিসেবে লিখি এ ইলেভেন, অর্থাৎ এ নাম্বার কলাম এগারো নাম্বার রো, এরপর মাইনাস রো, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু, তারপর এর আগের সেলটা সিলেক্ট করি, অর্থাৎ প্রথম রো থেকে পরের রোটা বাদ যাবে। সেলটা লক করার জন্য কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করি, এরপর ব্র্যাকেট শেষ, তারপর এন্টার দিই। এখানে অটোমেটিকলি সিরিয়াল নাম্বার পেয়ে গেছি।
এখন আমি যদি চাই ডেটের ঘরে কোনো ডেট টাইপ করলে তখন সিরিয়াল নাম্বারটা শো হবে, অন্যথায় শো হবে না। তার জন্য if function use করতে হবে। ইফ, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু, বি ইলেভেন ইকুয়াল দুটা ডবল কোটেশন, অর্থাৎ এই ঘরটা যদি ফাঁকা থাকে, কমা আবার দুটো ডবল কোটেশন, অর্থাৎ ডেটের ঘর যদি ফাঁকা থাকে সিরিয়াল নাম্বার ঘরটাও ফাঁকা থাকবে, নতুবা আগের নিয়ম অনুযায়ী রো কাউন্ট হবে। এরপর শেষে গিয়ে একটা ব্র্যাকেট শেষ করি, তারপর এন্টার। এখন ড্র্যাগ ডাউন করি, ডেটের ঘরে ডেট লেখার সাথে সাথে সিরিয়াল নাম্বার শো হচ্ছে, আর ডেট মোছার সাথে সাথে সিরিয়াল নাম্বারটা মুছে যাচ্ছে। এখন ডেট নিয়ে কাজ করব। ডেট অটোমেটিকলি আনার জন্য ডেট ভ্যালু ফর্মুলাকে কল করি, লিখি ইকুয়াল ডেট ভ্যালু, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, এরপর টাইপ করি ওয়ান, অর্থাৎ এক তারিখ থেকে শুরু হবে, এরপর এন্ড, এরপর মান সিলেক্ট করি, অর্থাৎ কোন মাসের জন্য হবে, এরপর এন্ড, এরপর ইয়ার সিলেক্ট করি, এরপর ব্র্যাকেট শেষ করি, তারপর এন্টার দিই। ডেট ফরম্যাট চেঞ্জ করার জন্য মোর নাম্বার ফরম্যাটে ক্লিক করি, ক্যাটাগরি থেকে চুজ করি কাস্টম। এরপর এখানে ডেট ফরম্যাটটা কিরকম হবে সেটা লিখে দিই। এখানে প্রথমে দিন, তারপর মান্থ, এরপর ইয়ার, এবং ইয়ারটা চার ডিজিট হবে। তারপর ওকে করি, এরপর ড্র্যাগ ডাউন করি।
এখানে প্রথম ডেটটা ঠিক থাকলেও পরের গুলোতে এরর শো হচ্ছে। আর এটা না আসার জন্য সেকেন্ড সেলটা সিলেক্ট করি, এখানে লিখি ইকুয়াল if, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, তারপর প্রথম ডেটের সেলটা সিলেক্ট করি, এরপর লেস দেন ইও মান্থ অর্থাৎ এন্ড অফ মান্থ, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, প্রথম ডেটের সেলটা সিলেক্ট করি, সেলটা লক করার জন্য কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করি, এরপর কমা, তারপর জিরো, এরপর ফার্স্ট ব্র্যাকেট শেষ করি, এরপর কমা, এরপর প্রথম ডেটের সেলটা আবার সিলেক্ট করি, প্লাস ওয়ান, অর্থাৎ এখান থেকে এক এক করে বাড়বে, এরপর কমা, তারপর দুটো ডাবল কোটেশন, অর্থাৎ এই কন্ডিশনটা না মিললে ফাঁকা থাকবে, এরপর ব্র্যাকেট শেষ, তারপর এন্টার, এরপর ড্র্যাগ ডাউন করি, মান্থের ড্রপ ডাউন লিস্ট থেকে একটা মান্থ সিলেক্ট করি, ওই মাসে সবগুলো ডেট অটো চলে আসবে এবং পাশাপাশি সিরিয়াল নাম্বারও অটো চলে আসবে। এরপরে মান্থ হিসেবে মে সিলেক্ট করি, মে মাস যেহেতু একত্রিশ দিনে, এখানে একত্রিশ তারিখ পর্যন্ত শো হবে। এরপর ইয়ার সিলেক্ট করার সাথে সাথে ওই ইয়ারের ওই মাসের ডেটগুলো শো হবে। এখন ডে ক্যালকুলেট করি, ডেটের সাথে রিলেটেড ডে আনার জন্য লিখি ইকুয়াল টেক্সট, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি, এরপর প্রথম ডেটের সেলটা সিলেক্ট করি, তারপর কমা, এরপর ডাবল কোটেশন, এরপর চারটা ডি, তারপর ডাবল কোটেশন, এরপর ফার্স্ট ব্র্যাকেট শেষ করি, অর্থাৎ ওই তারিখে কি বার ছিল বা কি বার হবে সেটা এখানে শো হবে। এরপর ড্র্যাগ ডাউন করি, ফ্রাইডে যেহেতু প্রতিষ্ঠান বন্ধ থাকে, ওই দিন লগ ইনে অটোমেটিকলি ক্লোজড শো হবে। এর জন্য আমরা ইফ ফাংশনটা কল করি, লিখি ইকুয়াল if, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু, ডে কলামের প্রথম ডেটা সিলেক্ট করি, এরপর ইকুয়াল, এরপর ডবল কোটেশন দিয়ে লিখি ফ্রাইডে, এরপর ডবল কোটেশন শেষ করি, তারপর কমা, এরপর ডবল কোটেশন দিয়ে লিখি ক্লোজড, তারপর ডবল কোটেশন শেষ করি। অর্থাৎ ওই দিন যদি ফ্রাইডে হয় ক্লোজড শো করো, তারপর কমা, তারপর দুইবার ডবল কোটেশন, অর্থাৎ এই কন্ডিশনটা না মিললে ফাঁকা দেখাও, এরপর ব্র্যাকেট শেষ, তারপর এন্টার, এরপর ড্র্যাগ ডাউন করি। একই ফর্মুলা লগ আউটের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, এই জন্য ফর্মুলাটা কপি করি। এরপর সঠিক সেলটা সিলেক্ট করি, তারপর ড্র্যাগ ডাউন করি। সিগনেচারের জন্য একই পদ্ধতি অ্যাপ্লাই করি। সেলগুলোতে অল বর্ডার অ্যাপ্লাই করতে পারি, তাহলে দেখতে একটু ভালো লাগবে। এখন name of the organization select করি, তারপর মার্জ এন্ড সেন্টার করি। এরপর কোম্পানি অ্যাড্রেসটাকেও মার্জ এন্ড সেন্টার করি। একই রকম ভাবে company web address, company contact নং এগুলোকেও মার্জ এন্ড সেন্টার করি। এইখানে লিখি সিগনেচার, এর নিচে লিখি হেড অফ the department.
ডান দিকে লিখি সিগনেচার, এরপর এইচআর ম্যানেজার। সেলগুলোকে মার্জ এন্ড সেন্টার করি। এই রোগুলো ডিলিট করি। সিগনেচারের উপরে লাইনটা আনার জন্য বর্ডার থেকে টপ বর্ডার সিলেক্ট করি। আমাদের অ্যাটেন্ডেন্স শিট রেডি। মান্থের ড্রপডাউন লিস্ট থেকে ফেব্রুয়ারি মাস সিলেক্ট করি। ইয়ার থেকে একটা ইয়ার সিলেক্ট করি। ওই মাসের সব ডেট এবং কি বার ছিল আর সব সিরিয়াল নাম্বার অটো শো হবে। আর ফ্রাইডেতে লগ ইন, লগ আউট এবং সিগনেচারের ক্ষেত্রে ক্লোজড শো হবে। এবার অন্য একটা মান্থ এবং ইয়ার সিলেক্ট করি, ওই মাসে ডাটাগুলো শো হবে। এবার প্রিন্ট প্রিভিউ দেখি।